প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি আবারও স্বাগতম জানাচ্ছি। আমি কাজী হুমায়ুন, আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব ভূগোল নিয়ে। ভূগোলে আপনারা জানেন বিসিএস এ 10টি মার্কস থাকে এবং এখানে আপনারা এই কাজী বিসিএস কেয়ারের এই একটি ক্লাস দেখলেই আপনারা ভূগোলে একটি মার্কস আপনারা নিশ্চিত করতে পারবেন। চলুন আপনাদেরকে ভূগোলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক, যে টপিকটি থেকে প্রায় প্রতি বছরই একটি প্রশ্ন হচ্ছে, সেটি হচ্ছে ব্লু ইকোনমি। এই ব্লু ইকোনমি মূলত আমাদের বর্তমান যে এসডিজি গোল রয়েছে, মানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের 14 নম্বর যে পার্টটি রয়েছে, অনুচ্ছেদটি রয়েছে, এটিতে আমাদের ব্লু ইকোনমি নিয়ে মূলত আলোচনা করা হয়েছে। আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, সেটি হচ্ছে the biggest biodiversity on earth is ocean. আপনারা জেনে থাকবেন পৃথিবীর সবচেয়ে বৃহৎ যে বাস্তুতন্ত্র রয়েছে সেটি হচ্ছে সমুদ্র। এখানেই মূলত সবচেয়ে বেশি সম্পদ অবস্থিত। এবং চলুন আমরা বাংলাদেশের সমুদ্র সীমা নিয়ে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আলোচিত যে বিষয়গুলো রয়েছে সেগুলোর দিকে আমরা আলোকপাত করি। বাংলাদেশের সমুদ্র বিজয়। বাংলাদেশ মূলত মায়ানমারের কাছ থেকে 2012 সালে সমুদ্র বিজয় করে প্রথম, এবং এই সমুদ্রের রায়টি দেয় মূলত হচ্ছে ইটলস, যেটি মূলত ইন্টারন্যাশনাল ল অফ সি নিয়ে গঠিত। এবং এর পরের যে সমুদ্র বিজয়টি সেটি হয়েছে ভারতের বিরুদ্ধে। ভারতের বিরুদ্ধে বাংলাদেশ 2014 সালে একটি বিশাল সমুদ্র অঞ্চল জয়লাভ করে। আপনারা জেনে থাকবেন যে প্রত্যেকটা দেশেরই একটা মহীসোপান রয়েছে, একটি অর্থনৈতিক অঞ্চল রয়েছে এবং একটি রাজনৈতিক সীমানা রয়েছে। এটি মূলত প্রদান করে আন্তর্জাতিক সমুদ্র আইন অনুসারে প্রত্যেকটা দেশ তাদের এই সীমানাগুলো পেয়ে থাকে। চলুন দেখি যে মহীসোপান রয়েছে, এটি মূলত ইংরেজিতে বলা হয় কন্টিনেন্টাল শেলফ। এটি মূলত যে সমুদ্রের বেজ লাইন রয়েছে সেই বেজ লাইন থেকে 350 নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সেই মহীসোপানটি রয়েছে 354 নটিক্যাল মাইল। আপনারা জেনে থাকবেন বাংলাদেশের যে সমুদ্র সীমাটি রয়েছে সেই সমুদ্র সীমায় যে অর্থনৈতিক সমুদ্র সীমা রয়েছে সেটি হচ্ছে 200 নটিক্যাল মাইল। এই 200 নটিক্যাল মাইল অঞ্চলে মূলত বাংলাদেশ তাদের তেল, গ্যাস এবং মৎস্য আহরণ এখান থেকেই করে থাকে এবং এখানে বাংলাদেশ সব ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে। তারপর যেটি রয়েছে বাংলাদেশের যে রাজনৈতিক অঞ্চল সেটি হচ্ছে 12 নটিক্যাল মাইল। তারপর রয়েছে যে সমুদ্র উপকূল, এই যে অফশোর অঞ্চল, এই অফশোর অঞ্চলকে বাংলাদেশ মূলত 26টি ব্লকে ভাগ করেছে তেল এবং গ্যাস অনুসন্ধানের জন্য। এবং এখান থেকে মূলত বাংলাদেশের লক্ষ্য হচ্ছে বিপুল পরিমাণ তেল এবং গ্যাস উত্তোলন করা।
তারপরে রয়েছে সমুদ্র উপকূলে দুটি গ্যাস ক্ষেত্র রয়েছে বাংলাদেশে, একটি হচ্ছে সাঙ্গু এবং অপরটি হচ্ছে কুতুবদিয়া। এবং আপনারা বহু পরিচিত একটি প্রশ্ন, সেটি হচ্ছে 1 নটিক্যাল মাইল সমান কত? 1 নটিক্যাল মাইল সমান হচ্ছে 1.82 কিলোমিটার। এবং আপনারা আন্তর্জাতিক যে সমুদ্র আইন রয়েছে, যেটি 1982 সালে মূলত স্বাক্ষরিত হয় এবং এটি হচ্ছে জাতিসংঘের ইউএনক্লসের আন্ডারে কাজ করে। তো বন্ধুরা, আপনাদের প্রতি আমার শুভকামনা রইল। আপনারা এই ক্লাসটি দেখেছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এখান থেকে আমি শুধুমাত্র এই অংশগুলো পড়ে আমি প্রতি বছর এই অংশটি থেকে একটি মার্কস এনশিওর করি। আশা করি আপনারা এখান থেকে প্রতি বছর একটি মার্কস পাবেন। এবং আপনাদের কাছে আজকে আমি আমার সামনে যে প্রোগ্রামটি রয়েছে 15 তারিখ থেকে আমরা একটি রেগুলার ক্লাস পরিচালনা করব এবং বিসিএস এর সকল বিষয় নিয়ে এরকম টপিক বেস আমরা গুরুত্বপূর্ণ যে টপিক সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা মূলত আপনাদেরকে 200 টপিক আমরা পড়াবো এবং এখান থেকে আমাদের টার্গেট থাকবে 170 থেকে 180 মার্কস। এবং আমি আশা করি আপনারা যদি আমার এই ক্লাসগুলো রেগুলার দেখেন এবং আমার সাথে রেগুলার ক্লাসে অংশগ্রহণ করেন, তাহলে আপনারা 150 প্লাস আপনারা কালেক্ট করতে পারবেন এবং আশাবাদী আপনারা অবশ্যই 140 প্লাস মার্কস আপনারা ক্যারি করতে পারবেন। এবং এটা অবশ্যই একটা সেফ জোন। এবং আমি মনে করি এটি হচ্ছে একটি বড় টেকনিক যে আপনি টপিক বেস পড়াশোনা করছেন এবং আপনি যখন রিভিশন দিচ্ছেন তখন খুব সহজেই এই 200 টপিককে ধরে ধরে আপনি রিভিশন দিতে পারছেন। আশা করি আমার ক্লাসটি ভালো লেগেছে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন এবং আগামী দিনে আমার এই পথ চলায় আপনাদের সাথী হতে চাই। এবং আমি আপনাদেরকে এই জিনিসটি বারবার মনে করে দিতে চাচ্ছি, আমার এটি কোনো বিজনেস নয়, আমার এটি হচ্ছে একটি ব্রাদারহুড। এবং আমি চাই আপনারা যারা সকলে আমার এই ক্লাসগুলো করছেন বা ক্লাসগুলো করবেন তাদের সকলেই একটি ভালো চাকরি হোক। আমি আপনাদেরকে প্রিলির জন্য তৈরি করব, প্রিলির শেষে রিটেনের জন্য তৈরি করব, রিটেনের শেষে আমি আপনাদের ভাইবা নিব। এবং এই বিষয়গুলো আপনাদের সব ধরনের সমস্যা শুনে আপনাদের সবকিছুর উপর জরিপ করে আমি আমার ক্লাসগুলোকে তৈরি করব। ধন্যবাদ সকলকে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিন। আপনারা আমার এই ক্লাসটি এনজয় করবেন। ধন্যবাদ সকলকে।